নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা দু হাজার চব্বিশ সাল নিয়ে। দু হাজার চব্বিশের প্রায় মাঝামাঝি বরাবর আমরা চলে এসেছি, অর্ধেক যাত্রা অতিক্রান্ত। দু হাজার বাইশ দু হাজার তেইশের পরে দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট এক্সপেকটেশন ছিল। কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা পূর্ণ হলেও বেশ কিছু মানুষের ক্ষেত্রে সেই এক্সপেকটেশন এখনো পূর্ণ হয়নি। তবুও আমরা তাকিয়ে আছি শেষ অর্ধেকের দিকে। এই শেষ অর্ধেক কতটা বেটার হতে পারে, কোন কোন দিক থেকে বাধা বিপত্তি সমস্যা আবার আমাদের জীবনে আসতে পারে, কোন কোন দিক থেকে আবার একটু উন্নতির সুযোগ সেটা দেখতে পাওয়া যেতে পারে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের আমাদের এই আলোচনা। আলোচ্য রাশি কন্যা, কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের দত্ত প্রকৃতির এই রাশি। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা, তাদের মধ্যে সবসময় একটা চাইল্ডিশ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। ঠিক তেমনভাবেই একটা অ্যাকসেপ্টেন্স, একটা সবসময় ক্রিয়েটিভ বিহেভিয়ার, সেটাও আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। চটজলদি সিদ্ধান্ত নিলেও কন্যার সিদ্ধান্তের মধ্যে বুদ্ধিদীপ্ততার একটা প্রকাশ দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তির সম্ভাবনা থাকে, চাইল্ডিশ বিহেভিয়ারের জন্য ক্রিয়েটিভিটি লেভেল বাড়ে। পড়াশুনোর ক্ষেত্রে তারা অত্যন্ত ধৈর্যশীল, পড়াশুনোর ক্ষেত্রে তারা অত্যন্ত সচেষ্ট প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য দু হাজার চব্বিশের শেষ ভাগ কেমন কাটবে সেটাই আমরা আজকে আলোচনা করব। প্রথমে খেয়াল রাখতে হবে কন্যার উপরে কিন্তু কেতু রয়েছে, ফলে কন্যা স্ট্রেসের রয়েছেন। শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে মূলত কন্যার স্ট্রেসের মাত্রা বাড়ছে। ভরসার মানুষজন যাদের সঙ্গে কন্যার ইন্টারাকশন হচ্ছে তাদের সঙ্গে কন্যার একটা দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তারা যে খুব হ্যাপি সিচুয়েশনে আছেন সেটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি নভেম্বর দু হাজার তেইশের পরে রাহু কেতু শিফট হয়েছে এবং সেই সময় থেকেই কিন্তু একটা ডিস্টারবেন্স, একটা অ্যাংজাইটি কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ব্রিদিং প্রবলেম, স্কিন ওরিয়েন্টেড সমস্যা, এগুলো কিন্তু কন্যাকে ফেস করতে হয়েছে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা তারা ফেস করেছেন। এরই সঙ্গে সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিছু অস্থিরতা ফেস করতে হয়েছে। তবে সুখের কথা এটাই, বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কিছুটা ব্যালেন্স হয়েছে কন্যার জীবনধারা, ফলে ধীরে ধীরে উন্নতির দিকে কন্যা এগিয়ে চলেছেন।
এক্সপেক্টেড দু হাজার চব্বিশের শেষার্ধ কন্যার জন্য ভালো যাবে। বাবা মা এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, বাবার শারীরিক অবস্থার উন্নতি, কর্মক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা এগুলি দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কন্যা কিন্তু যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক এবং জাতিকা তাদের পেশাগত ক্ষেত্রে স্পেসিফিক ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। কন্যার চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের সুযোগ কন্যার ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পয়সা কড়ি রাখতে পারবেন কন্যা, ভাগ্যের কিছুটা সাপোর্ট সেটা বাড়বে। যারা ব্যবসা করে এতদিন বেশ ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছেন, আমি আপনাদের সঙ্গে টাইম ফ্রেমটা শেয়ার করব। মোটামুটি দু হাজার তেইশের মাঝামাঝি সময়ে ব্যবসা শুরু করেছিলেন, ধীরে ধীরে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট শুরু হচ্ছিল। এবার এই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া গেল নভেম্বরের পর থেকে একদম ভরাডুবি এবং এই মুহূর্তে তারা বিধ্বস্ত। সেই মানুষগুলোর ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, তাদের ব্যবসা পুনরায় স্টেবিলিটির দিকে এগিয়ে যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের কিছু মানুষ ব্যবসা করছিলেন, মোটামুটি দু হাজার তেইশ সালের প্রথম দিক থেকে ব্যবসার অবস্থা ভালো ছিল, কিন্তু তারা বেশ কঠিন সমস্যার মধ্যে পড়েছেন। তেইশের শেষ দু হাজার চব্বিশ তাদের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ঘুরে দাঁড়ানোর আর একটা সুযোগ কিন্তু তারা পাবেন। ষষ্ঠভাবে শনির কারণে শরীরে ব্যথা, যন্ত্রণা, অতিরিক্ত পরিশ্রম করবার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু মোটামুটি উনত্রিশে জুনের পর থেকে অর্থাৎ শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু প্রতিবাদ প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ তাদেরকে যে ইউজ করা হচ্ছিল সেই ইউজ করা থেকে তারা নিজেদেরকে মুক্ত করতে চাইবেন। ব্যবহারিক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা ফেস করতে হতে পারে। সন্তানের বিষয়ে কিছু ভালো খবর প্রাপ্ত হতে চলেছেন আপনি এই সময়। সন্তানের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির ক্ষেত্রে বারংবার চেষ্টা করে যাচ্ছিলেন সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের চাকরি প্রাপ্তির সংযোগ বাড়বে, তারা কিন্তু সহজেই চাকরি প্রাপ্ত হবেন, চাকরির স্টেবিলিটি বাড়বে। বেশ কিছু মানুষ দু হাজার তেইশে তিন থেকে চারবার চাকরি পরিবর্তন করেছেন, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে এবার কিন্তু একটা ভালো অবস্থা দেখতে পাওয়া যাবে। লং টার্মের জন্য তারা কিন্তু চাকরি প্রাপ্ত হবেন, তাদের কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি ফ্যাক্টর দেখতে পাওয়া যাবে। লেখালেখি, পড়াশুনো, উচ্চবিদ্যা ইত্যাদির ক্ষেত্রেও স্টেবিলিটি আসছে। যারা একদম জেনারেল লাইনে পড়াশুনো করছেন, যারা আর্টস কিংবা কমার্স কিংবা সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন এবং একদম ফান্ডামেন্টাল ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশুনোয় বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে এবং একটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট তারা করতে পারবে। ভাগ্যের পরিহাসে যারা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ভুগছিলেন তারা কিন্তু এবার একটা স্টেবল সিচুয়েশনের দিকে যেতে পারবেন। তাদের ক্ষেত্রে জীবনে কিছু একটা সুস্থ অবস্থা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এবার দু হাজার চব্বিশ এই শেষ অর্ধেকের মধ্যে ঘটতে পারে এমন কয়েকটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে খেয়াল রাখুন, কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্বাস্থ্য উন্নতি ঘটবে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাকেও সচেতন হতে হবে, খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখ। যারা দু হাজার চব্বিশের প্রথম দিকে বেশ দুর্বল হয়ে পড়েছিলেন, শারীরিক দিক থেকে অসুস্থতা, সমস্যা এগুলি তাদের জীবনে এসেছিল, পারিবারিক অশান্তি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। পুরনো কিছু সমস্যা যেগুলি ছিল সেগুলির উপরে একটু চাপা দিয়ে দেওয়া, সেগুলিকে অতিক্রম করবার চেষ্টা, সবার সঙ্গে সদ্ব্যবহার সৃষ্টির সম্ভাবনা এগুলি কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা তাদের মানসিক অস্থিরতার অবসান ঘটতে চলেছে। বেশ কিছু কনফিউশন, মনের সন্দেহ, সংশয়, সেখান থেকে কন্যা নিজেকে মুক্ত করতে পারবেন। খুব সহজভাবেই কন্যা কিন্তু নিজের অস্থির পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হবেন। বেশ কিছু বিষয়, বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্ক, সেখানে কিছু সন্দেহ সংশয় তৈরি হয়েছিল, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অদ্ভুতভাবে দূরত্ব বৃদ্ধি হচ্ছিল, সেই সমস্ত বিষয়গুলির অবসান ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই এখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন কন্যা। এই ধরনের সম্পর্কগুলির মধ্যে গভীরতা বাড়বে, এই সম্পর্কগুলির মধ্যে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত যে বিষয়টি আমরা দেখতে পাবো, কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা ব্যবসার জন্য টাকা ইনভেস্ট করেছিলেন, সেই টাকা পয়সা একটা ব্লক হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছিল। সেই টাকা পয়সা থেকে একটা সলিড রিটার্ন, ভালো একটা রিটার্ন আউটপুট সেটা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা অ্যাচিভমেন্ট লেভেল তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে কন্যার লটারি বা এই ধরনের মাধ্যমে অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস কিন্তু কন্যার লটারিতে কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের গৃহ সংক্রান্ত বিষয়ে ভাগ্য প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অর্থাৎ আপনার গৃহ লাভ যোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কন্যার কিন্তু জমি, বাড়ি, ভূমি ইত্যাদির প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। চতুর্থত, প্রিয় ব্যক্তি প্রিয় বস্তুর হানি হওয়ার একটা সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। স্পেশালি নভেম্বর, ডিসেম্বর এই সময় কিন্তু এই সমস্যা সৃষ্টি হতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ জিনিসপত্র চুরি যাওয়া, হারিয়ে যাওয়া ইত্যাদির সংযোগ রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে হঠাৎ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যার নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। কন্যার কিন্তু কাজকর্মের সঙ্গে একটা সুস্থ সুষ্ঠু সম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে বাড়তে পারে শারীরিক সমস্যা, সেখান থেকেও যতটা সম্ভব নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই কন্যার করা উচিত।
কখনো কখনো দায়বদ্ধতা বাড়লেও খুব যে প্রেশার কন্যার উপরে আসছে তা কিন্তু একেবারেই নয়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে এবং তারপরে আমরা আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কন্যার প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে বাড়তি উপার্জনের সুযোগ সৃষ্টি হতে পারে। শেয়ার, ট্রেডিং ইত্যাদি বিষয়ে কিছু আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খাদ্য সংক্রান্ত ক্ষেত্রে উত্তর ফাল্গুনী একটু সাবধান হতে হবে। মনের মধ্যে সংশয় সৃষ্টি হতে পারে, কোনো বিশেষ বিষয় আপনি মেনে নিতে পারছেন না। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে এমন কিছু জটিল অবস্থা সৃষ্টি হচ্ছে যেটাকে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, এরকম ঘটনা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এবং যদি এই ধরনের ঘটনা আপনার ক্ষেত্রে সৃষ্টি হয় তাহলে সেই ক্ষেত্রে অতিরিক্ত উত্তেজনা আপনাকে বর্জন করতে হবে। বিষয়টির কারণ কি, কেন এই বিষয়টি ঘটতে চলেছে, এই সমস্ত বিষয় আপনাকে উপলব্ধি করতে হবে। তারপরে তার গভীরে প্রবেশ করবার চেষ্টা আপনাকে করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি অবশ্যই সৃষ্টি হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ইনভেস্টমেন্টের আগে দশবার চিন্তা করতে হবে। হাতে টাকা পয়সা থাকবে এবং সেই টাকা পয়সা প্রপার ওয়েতে ব্যবহারের চিন্তা অবশ্যই আপনার করা উচিত। জমি জায়গা কেনাকাটার ক্ষেত্রেও একটু সাবধান হতে হবে উত্তর ফাল্গুনীকে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল এবং এই চাকুরি প্রাপ্তির কারণে আপনার স্টেবিলিটি ফ্যাক্টর অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেক বেশি। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। শরীর যে বিরাট সবল থাকছে তা কিন্তু একেবারেই নয়। হাইপারটেনশন, ডায়াবেটিস এগুলি আপনাকে বেশ ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র হস্তা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে অনেকটা উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ব্যবহারিক ক্ষেত্রে কিছু ভুল, কিছু ত্রুটি আপনাকে সমস্যায় ফেলতে পারে। সহজে গ্রহণযোগ্য কিছু শিক্ষা আপনাকে কিছুটা বিভ্রান্ত করতে পারে। ব্যয় বৃদ্ধির সংযোগ রয়েছে। মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন হস্তা। সরল বিশ্বাসে কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। প্রেমের ক্ষেত্রে আসতে পারে কিছুটা সমস্যা। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করুন। কাছের মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা রাজনৈতিক চক্রান্তের কিছুটা শিকার হতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে শরীরটা খারাপ করে ফেলতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। এই সময়ের মধ্যে অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ অর্ধেকের মধ্যে স্পেশালি নভেম্বর ডিসেম্বর এই দুটি মাসে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য মোরাললেস ভালো হতে দেখতে পাওয়া যাবে। একটু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে এই সময় কিন্তু পেটের সমস্যায় হস্তা কষ্ট পাবেন।
পেটে কোনো অপারেশন কিংবা দীর্ঘকালীন ব্যাধি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে অল্প বিস্তর উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই বজায় রাখা উচিত। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা যেতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। যে কোনো রকম ফুড পয়জনিং এর শিকার হওয়ার সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় পার্টিসিপেট করুন, ব্যবসার জন্য খুব ভালো করে পরিকল্পনা করে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা ভালো হতে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহাবস্থান ভাগ্যের উন্নতিকে সূচিত করে। মাথার যন্ত্রণায় চিত্রা কিন্তু বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। রেগে যাওয়ার সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে যেন বিহেভিয়ার একটু খিটখিটে হয়ে যাচ্ছে চিত্রার ক্ষেত্রে, এটা আপনারা উপলব্ধি করতে পারবেন এবং আপনাদের বাড়ির লোকজন, আশেপাশের লোকজন তারা আরেকটু বেশি উপলব্ধি করতে পারবেন। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ভালোবাসার মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বাড়বে। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। যারা সাধারণ স্বনিযুক্তি পেশার মধ্যে রয়েছেন তারা ডাক্তার হতে পারেন, উকিল হতে পারেন, তারা ইঞ্জিনিয়ার হতে পারেন, কোনো কনসালটেন্ট হতে পারেন, সিএ হতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ অনেকটাই বেশি। তারা ধাপে ধাপে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। কখনো কখনো আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গে আপনার বাক্যের কারণে দূরত্ব সৃষ্টি হতে পারে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা চিত্রাকে করতে হবে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি ক্রয় করার সময় কিছুটা সাবধান অবশ্যই আপনার হওয়া উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। যে কোনো ডিলিংসের ক্ষেত্রে পেপারস খুব ভালো করে আপনাকে দেখে নিতে হবে। কোনো রকম সমস্যা যদি সৃষ্টি হয় তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বিদেশ যাত্রার কথাবার্তা, বিদেশে থাকার সম্ভাবনা এগুলি ফাইনালাইজ হতে পারে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে বিদেশে থাকার জন্য পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। নতুন কোনো বিষয়ের প্রতি চিত্রার আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এই সময় সৃষ্টি হবে এবং কোনো একটি বিশেষ দিক থেকে অর্থ উপার্জনের সুযোগ সেটা চিত্রার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে সাফল্য বাড়বে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সময় হালকা বর্ণের বস্ত্র পরিধান করবেন, অর্থাৎ সাদা, হালকা আকাশি বর্ণের বস্ত্র এগুলি পরিধান করবেন। সেই ক্ষেত্রে তাদের কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এছাড়াও তারা জেড স্টোনের ব্রেসলেট ইউজ করতে পারেন, গণেশজির আরাধনা করতে পারেন, সূর্যদেবের আরাধনা তাদের জন্য শুভ।
এবং কিছু দান, কিছু শিশুদেরকে খাওয়ানোর প্রচেষ্টা, সেগুলিও তাদের ক্ষেত্রে করা যেতে পারে। এর একটা পজিটিভ ফিডব্যাক তারা কিন্তু অবশ্যই পাবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।